তাই আমার ভাইরা আসুন, এই কোরআনুল কারীমকে মানতে হবে নিজের ব্যক্তিগত জীবনে, এই কোরআনুল কারীমকে মানতে হবে আপনার পারিবারিক জীবনে, এই কোরআনুল কারীমকে মানতে হবে আপনার রাজনৈতিক জীবনে, এই কোরআনুল কারীমকে মানতে হবে আপনার আন্তর্জাতিক জীবনে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং আপনার রাজনৈতিক জীবনে যদি কোরআন না থাকে, আপনার আন্তর্জাতিক জীবনে যদি কোরআন না থাকে, আপনার পরিবারে যদি কোরআন না থাকে, আল্লাহর কসম কখনো ওটা মুক্তির পথ আর মুক্তির দল হতে পারে না। আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক কিনা? আর একটু জোরে আওয়াজ দিয়ে কথা বলতে হবে ঠিক কিনা? আমার বন্ধুগণ, যতদিন পর্যন্ত বাঁচবেন কোরআন নিয়ে বাঁচবেন, কোরআন নিয়ে মরবেন। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখা। কারীম সুন্দর করে তার জবাব দিয়ে দেয়। কোরআনুল কারীম বলে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত মানব জাতি আছে সমস্ত মানব জাতিকে অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারে একটাই কিতাব। চিল্লায় বলেন তার নাম কি? আর একটু জোরে বলেন তার নাম কি? এখানে বলা হচ্ছে লিতুখরিজান নাস, শুধুমাত্র একটি জাতির জন্য কোরআনুল কারীম আসে নাই, শুধুমাত্র মুসলমানের জন্য কোরআনুল কারীম আসে নাই। এই পৃথিবীতে যত মানব আছে সমস্ত মানব জাতিকে অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারে একটাই কিতাব। জয় বলেন তার নাম কি? আমার ভাইরা, কোরআনুল কারীমকে যদি আমরা দ্বিতীয় প্রশ্ন করি, ও কোরআন শুধুমাত্র একটাই উদ্দেশ্য নাকি আরে উদ্দেশ্য আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে তার বর্ণনা দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। বলেন আল্লাহু আকবার। এই কোরআনুল কারীম মুমিনদের জন্য রহমত এবং মুক্তির জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা যদি কোরআনুল কারীমকে সর্বশেষ প্রশ্ন করি, সর্বশেষ প্রশ্নের উত্তর কোরআনুল কারীম দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীম হলো হেদায়েত, এই কোরআনুল কারীম হলো রহমত এবং সুসংবাদ রূপে আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানব জাতির জন্য পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এতক্ষণ ধরে আমরা যেটা শুনছিলাম সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআনুল কারীমটা হলো হেদায়েত, এই কোরআনুল কারীমটা হলো রহমত, এই কোরআনুল কারীমটা হলো মুক্তির পথ। সুতরাং আমার ভাইরা, আপনার জীবনে যদি কোরআন থাকে তার মানে আপনি সঠিক পথ পেয়ে গেলেন। আপনার জীবনে যদি কোরআন না থাকে, ও আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর কসম করে আমি বলতে পারি, এই কোরআন হাতে রেখে আমি বলতে পারি, আপনি কখনো সঠিক পথের অনুসন্ধান পান নাই, ঠিক কিনা? সুতরাং আমার ভাইরা, আপনার পারিবারিক জীবনে যদি কোরআন থাকে, আপনার আন্তর্জাতিক জীবনে যদি কোরআন থাকে, আপনার রাষ্ট্রীয় জীবনে যদি কোরআন থাকে, আল্লাহর বান্দা বান্দিরা আপনারা সঠিক পথ পাবেন। যদি আপনারা দলে কোরআন না থাকে, আপনারা নিজের ব্যক্তিগত জীবনে কোরআন না থাকে, আপনার পারিবারিক জীবনে যদি কোরআন না থাকে, আপনার রাজনৈতিক জীবনে যদি কোরআন না থাকে, ও আল্লাহর বান্দা বান্দিরা কখনো আপনি কখনো ওই সঠিক পথ পান নাই। আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, যতদিন পর্যন্ত বাঁচবেন পৃথিবীর জমিনে, যতদিন পর্যন্ত থাকবেন, বলুন তো দেখি এই কোরআনুল কারীমকে বুকে আঁকড়ে ধরা দরকার, কথা বলুন আছে নাকি নাই? তাই আমার ভাইরা বলতে চাই শোনেন, এই কোরআনুল কারীম নিয়ে মারতে চাই, এই কোরআনুল কারীম নিয়ে মরতে চাই, এই কোরআনুল কারীম নিয়ে কবরে যেতে চাই। আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আমাদের জীবনটা যতদিন পর্যন্ত আছে, শরীরে যতদিন পর্যন্ত রক্ত থাকবে, জীবন থাকবে, আমার বন্ধুগণ, বাংলার তাওহীদি মুসলমান কখনো কোরআন ছাড়া এক পাও কখনো আগাইতে পারে না। আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক কিনা? তাই আমার ভাইরা আসুন, এই কোরআনুল কারীমকে মানতে হবে নিজের ব্যক্তিগত জীবনে, এই কোরআনুল কারীমকে মানতে হবে আপনার পারিবারিক জীবনে, এই কোরআনুল কারীমকে মানতে হবে আপনার রাজনৈতিক জীবনে, এই কোরআনুল কারীমকে মানতে হবে আপনার আন্তর্জাতিক জীবনে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং আপনার রাজনৈতিক জীবনে যদি কোরআন না থাকে, আপনার আন্তর্জাতিক জীবনে যদি কোরআন না থাকে, আপনার পরিবারে যদি কোরআন না থাকে, আল্লাহর কসম কখনো ওটা মুক্তির পথ আর মুক্তির দল হতে পারে না। আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক কিনা? আর একটু জোরে আওয়াজ দিয়ে কথা বলতে হবে ঠিক কিনা? আমার বন্ধুগণ, যতদিন পর্যন্ত বাঁচবেন কোরআন নিয়ে বাঁচবেন, কোরআন নিয়ে মরবেন। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখা।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে,
দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে। বলেন মারহাবা। দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে। জোরে বলুন মারহাবা। কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটাই। কথা বলতে হবে ঠিক কিনা? কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটাই। ভেঙে পড়ো না তুমি অবশেষে, ভেঙে পড়ো না তুমি অবশেষে, জ্বলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে, জ্বলে পুড়ে খাঁটি সোনা হও গে শেষে। জোরে বলুন আল্লাহু আকবার। সবাই বলেন, দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, যেই আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমাটা হলো কুরআনুল কারীমের অন্যতম একটি সূরা। সূরাটার নাম হলো সূরাতুল আনআম। জোরে বলুন সূরার নাম কি? আর একটু জোরে বলুন সূরার নাম কি? আয়াত নাম্বার বাহান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাদেরকে জানিয়ে দেন, ওয়ালা তাতুরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি ওই সমস্ত কাফের বেঈমান মুশরিকদেরকে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি তাদেরকে আপনার সামনে থেকে তাড়িয়ে দিবেন না, যারা আমি আল্লাহর নামের সকাল সন্ধ্যা তাসবিহ তেলাওয়াত করে। ওগো নবীজি, আপনি তাদেরকে কখনো তাড়িয়ে দিবেন না, যারা সকাল সন্ধ্যা আমি আল্লাহর নামের জিকির করে, যারা সকাল সন্ধ্যা আমি আল্লাহর নামের তাসবিহ তেলাওয়াত করে, নবীজি আপনার সামনে থেকে কখনো তাদেরকে সরিয়ে দেন না। জোরে বলুন মারহাবা। আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের প্রতিটা আয়াতের নাজিল হওয়ার শানে নজুল আছে। এই সূরা আনআমের বাহান্ন নম্বর আয়াতে কারিমাটা নাজিল হওয়ার অত্যন্ত চমৎকার শানে নজুল আছে। আমার বন্ধুগণ, সময় খুব কম, আমার দিকে তাকান আমার ভাইরা। বিশ্বনবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবায়ে কেরামদের সামনে নিয়ে তিনি বয়ান দিচ্ছিলেন, আলোচনা করতেছিলেন। আমার ভাইরা, তার সামনে ছিলেন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সামনে ছিলেন হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সামনে ছিলেন হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সামনে ছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বন্ধুগণ, এই সমস্ত গরিব সাহাবীরা আল্লাহ রাসূলের সামনে বসে আছেন। আল্লাহ রাসূল তিনি দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, কালেমার দাওয়াত দিচ্ছিলেন, আমার বন্ধুগণ ওয়াজ নসিহত করতেছিলেন। এমন সময় মক্কার কাফের নেতারা, মক্কার কিছু কাফের নেতারা আল্লাহ রাসূলের কাছে এসে ডাক দিয়ে বললেন, ওগো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমাদের দিকে তাকিয়ে বলো তো দেখি, আমরা শিক্ষিত নাকি অশিক্ষিত? ও মুহাম্মদ, বলো তো দেখি, আমরা টাকা পয়সা আছে নাকি আমরা গরিব মানুষ? ও মুহাম্মদ, বলো তো দেখি, আমরা দেখতে সুন্দর নাকি অসুন্দর? আল্লাহ রাসূল বললেন, অবশ্যই তোমরা দেখতে সুন্দর, অবশ্যই তোমাদের টাকা পয়সা আছে, অবশ্যই তোমরা ধনী মানুষ। ও মক্কার কাফের নেতারা, এখন কি হয়েছে বলো? এবার মক্কার কাফের নেতারা ডাক দিয়ে বললেন, মুহাম্মদ, আমরা তোমার সঙ্গে কথাবার্তা বলতে চাই, ওগো মুহাম্মদ, আমরা তোমার সঙ্গে আলোচনা করতে চাই, কিন্তু তোমার সামনে যেই গরিব সাহাবীরা বসে আছে, ওই গরিব সাহাবীদের সামনে যদি আমরা আলোচনা করি, আমাদের তো মান সম্মান থাকবে না। আমরা হলাম মক্কার বড় বড় কাফের নেতা। আমার ভাইরা, এই কথা যখন আল্লাহ নবীর দরবারে যখন এসে বললেন, আল্লাহ নবীর দরবারের সামনে হযরত বিলালের মতন সাহাবী বসে আছেন, আর যেই সাহাবীর নামে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবীরা, শোনো শোনো শোনো, আমি যখন মেরাজে গেলাম, ওই মেরাজে যাওয়ার পরে আমার বন্ধুগণ, আমি যখন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুতার শব্দ আমি বিশ্ব নবীজি সেখান থেকে শুনেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বিলাল সম্পর্কে হাদিসের ভিতরে এসেছে, হযরত বিলাল তিনি একদিন আজান দেন নাই মসজিদ নববীতে। আমার বন্ধুগণ, ভোর হয় নাই, হযরত জিবরাইল চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আজকে কেন মসজিদ নববীতে আজান হলো না? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ও জিবরাইল ভাই, কেন আজান হবে না? আজকে তো সবথেকে দামি সাহাবী আজান দিয়েছে। ও জিবরাইল শোনো শোনো শোনো, আজকে তো সবথেকে সুন্দর সাহাবী আজান দিয়েছে। জিবরাইল শোনো শোনো শোনো, আজকে তো সবথেকে সুন্দর কণ্ঠওয়ালা সাহাবী আজান দিয়েছে। হযরত জিবরাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি প্রতিদিন আজান দেয় আল্লাহর দরবারে পর্যন্ত পৌঁছায়, কিন্তু আজকের আজান আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছায় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি এই মুহূর্তে যদি হযরত বিলাল আজান না দেয় সকাল হবে না। নবীজি হযরত বিলালকে বলেন, তাড়াতাড়ি আজান জন্য। আমার বন্ধুগণ, হযরত বিলাল আজান দিলেন যখন মুহূর্তের ভিতরে সুবহে সাদিক হয়ে গেলে তখন জোরে বলুন মারহাবা। আমার ভাইরা, এই সমস্ত গরিব সাহাবীরা আল্লাহ রাসূলের দরবারে বসে আছেন। কাফের নেতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তাদেরকে সরিয়ে দিতে হবে। আল্লাহ রাসূল চিন্তা করলেন, এখন তাদেরকে সরিয়ে দেব, হয়তোবা এই কাফের নেতারা কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে আমি তাদেরকে বুঝাবো। আমার বন্ধুগণ, যখন আল্লাহ রসুল এই সিদ্ধান্ত নিতে যাবেন, অবশ্যই এই গরিব সাহাবীদেরকে আমার সামনে থেকে সরিয়ে দেব। আমার বন্ধুগণ, এবারে কাফের নেতারা ডাক দিয়ে বললেন, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, শোনো শোনো শোনো, তুমি যে সিদ্ধান্ত নিতে যাচ্ছ এটা তোমার কথা আমরা বিশ্বাস করি না, এটাকে তুমি লিখে দিতে পারবে নাকি? আমার বন্ধুগণ, আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ও কাফের নেতারা, কেন আমি লিখে দিতে পারবো না? অবশ্যই আমি লিখে দিতে পারবো। আমার বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। জোরে বলেন কোন সাহাবী? আর একটু জোরে বলেন কোন সাহাবী? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ওগো আলী, কোথায় তুমি? তাড়াতাড়ি কলম আর খাতা নিয়ে আসো। আমার ভাইরা, হযরত আলী যখন কলম আর খাতা নিয়ে আসার জন্য যখন যাইতেছিলেন, তার মানে এই কথাগুলো লিখে লেখার জন্য যখন যাইতেছিলেন কলম আর খাতা নিয়ে আসার জন্য, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের বাহান্ন নম্বর আয়াতে কারিমা নাযিল করে দিলেন। দুই হাত তুলে বলো না যাবে নাকি একবার মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুন। বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, না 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 না, এই সিদ্ধান্ত আপনি নিতে পারবেন না। আরে আপনার সামনে যেই সমস্ত সাহাবীরা বসে আছে, এই সমস্ত সাহাবীদের তুলনায় কাফেরদের কোনো তুলনা হয় না। ও রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, কাফেরদের থেকে আপনারা গরিব সাহাবীদের মান মর্যাদা আমি আল্লাহর কাছে সবথেকে বেশি। নবীজি, এই সমস্ত কাফের বেঈমান মুশরিকেরা ঈমান আনলেও যা, ঈমান না আনলেও তা। নবীজি খবরদার খবরদার, আপনার সামনে থেকে যারা সকাল সন্ধ্যা তাসবিহ তেলাওয়াত করে, যারা সকাল সন্ধ্যা আমি আল্লাহর জিকির করে, যারা সকাল সন্ধ্যা আমি আল্লাহকে ডাকে, যারা সকাল সন্ধ্যায় আমি আল্লাহকে মানে আর বিশ্বাস করে, নবীজি আপনি কখনো কাফেরদের কথার কারণে আপনি গরিব সাহাবীদেরকে সরিয়ে দেন না। জোরে বলুন মারহাবা। আমার ভাইরা, আয়াতে কারিমা নাযিল হয়ে গেল। এ মুসলমান বন্ধুগণ, তাই আমি জানতে চাই, এখানে যতজন ব্যক্তি আছেন বসে আছেন, বলুন তো দেখি কোটিপতি কেউ আছেন নাকি?
জোরে বলেন, কোটিপতি কেউ আছে? আমার বন্ধুগণ, কোটিপতি কেউ নাই। অথচ দেখেন আমাদের মতো অনেক লাখপতি কোটিপতি আমাদের সমাজে আছে না নাই? কিন্তু তারা কোরআনুল কারীমের দল করে না, কোরআনুল কারীমকে মানে না, হাদিসকে মানে না। আমার ভাই না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন গরিবদের সম্পর্কে আয়াতে কারিমাটা নাযিল করে দিলেন। আর আল্লাহ রাসূল বলেছেন, ওই সমস্ত গরিব সাহাব গরিব মানুষ যদি হালাল ইনকাম করে, হালাল ইনকাম করার পরে তারা যদি শরীয়ত মতো চলে, এই শরীয়ত মতো চলার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন হালাল ইনকাম করবে আর শরীয়ত মতো চলার কারণে যদি চলতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই গরিব সাহাবীদের এত মান আর মর্যাদা দেব, একটা বড় লোকের থেকে গরিব গরিব মানুষ আমার বন্ধুগণ আখিরাতের পঞ্চাশ হাজার বছর আগে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হবে। জোরে বলুন মারহাবা। জিকির করেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু, আর একটু জোরে বলুন সাল্লাল্লাহু। আমার একটা স্বপ্ন পূরণ কর ও গো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। জোরে বলুন মারহাবা। সবাই বলেন, আমার একটা স্বপ্ন পূরণ কর ও গো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয় আমি, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। কথা বলতে হবে ঠিক কিনা? আমার ভাইরা বলুন তো দেখি, ভয় করলে হবে নাকি? জোরে বলেন, ভয় করলে হবে? আর একটু জোরে বলেন, ভয় করলে হবে? মুসলমান তো তারাই, মুসলমান কখনো হতাশাগ্রস্ত হয় না, মুসলমান কখনো নিরাশ হয় না, মুসলমান কখনো ভয় পায় না। মুসলমান ভয় পায় একজনকে, চিল্লায় বলেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? মুসলমানদের অন্তঃকরণের ভিতরে আছে আল্লাহর ভয়, মুসলমানদের অন্তঃকরণের ভিতরে আছে নবীজির ভয়, মুসলমানের অন্তঃকরণের ভিতরে আছে জাহান্নামের ভয়। এই মুসলমান কখনো দুর্নীতি করতে পারে না, এই মুসলমান কখনো অন্যায় পথ অবলম্বন করতে পারে না। আওয়াজ দিয়ে কথা বলতে হবে ঠিক কিনা আমার ভাইরা? এই জন্য তাই আসুন, মুসলমান তো তাকেই বলা হয়, আল্লাহ রাসূল বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুসলমান তো তারাই যার হাত থেকে অন্য মুসলমান নিরাপদ পায়, যার জবান থেকে অন্য মুসলমান নিরাপদ পায়। কথা বলুন তো ঠিক ঠিক কিনা? আমার ভাইরা, আজ আমরা মুসলমান বলে দাবি করি, আমাদের এই হাত দ্বারা আর একটা মুসলমান নিরাপদ নয়। আজ আমরা মুসলমান বলে দাবি করি, আমাদের এই মুখ মুখ দিয়ে আর একটা মুসলমান নিরাপদ নয়। সুতরাং আপনার হাত দিয়ে যদি মুসলমান নিরাপদ না থাকে, আপনার এই মুখ দিয়ে যদি মুসলমান নিরাপদ না থাকে, আপনি কখনো এখনো পর্যন্ত প্রকৃত ইমানদার আর প্রকৃত মুসলমান হতে পারেন নাই। আওয়াজ দিয়ে কথা বলতে হবে, ঠিক কিনা? এই হাত দিয়ে কখনো অন্যায় করা যাবে না, এই পাও দিয়ে কখনো অন্যায় পথে যাওয়া যাবে না, এই মুখ দিয়ে কখনো অন্যায় অশ্লীল বেহাইপনা কথা বলা যাবে না। আওয়াজ দিয়ে কথা বলতে হবে, ঠিক কিনা আমার ভাইরা? এই জন্য যতদিন পর্যন্ত বাঁচবেন ইসলামের পথে থাকবেন, কোরআনের পথে থাকবেন, কোরআনের দল করবেন, ইসলামের দল করবেন। এতে যদি আমাদের মরণ হয়ে যায়, মরণ আমরা রাজি আছি। আওয়াজ দিয়ে কথা বলতে হবে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, একটা কথা বলে শেষ করব, সেটা হলো আমার ভাইরা, সেটা হলো শুনেন, মুসলমান তো তাকেই বলে যার অন্তঃকরণের ভিতরে আল্লাহর ভয়, আল্লাহর প্রেম সব থেকে বেশি থাকে। আওয়াজ দিয়ে কথা বলতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, আজ আমাদের অন্তঃকরণের ভিতরে দলের দলের মহব্বত, আজ আমাদের অন্তঃকরণের ভিতরে অমক নেতার মহব্বত, কিন্তু আল্লাহর মহব্বত কয়জনের আছে? কথা বলতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, তাই আসুন আল্লাহর মহব্বত অর্জন করুন, দ্বীনের মহব্বত অর্জন করুন, কোরআনের মহব্বত অর্জন করুন, দুনিয়াও শান্তি পাবেন, আখিরাতেও মুক্তি পাবেন। কথা বলতে হবে, ঠিক কিনা আমার ভাইরা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা, ইসলাহুল উম্মাহ বাংলাদেশ পাবনা জেলা শাখার উদ্যোগে এই তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছিল। দেশ বরেণ্য উলামা ইকরাম তিনারা আলোচনা করেছেন। আর মাত্র দুইজন বক্তা আপনাদের সামনে আলোচনা করবেন। আপনারা থাকবেন তো সবাই ইনশাআল্লাহ? ধৈর্য ধারণ করে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এক এক ফুলের এক এক ঘ্রাণ, ঠিক কিনা? এক এক ফুলের এক একটা ঘ্রাণ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন যত আলেম ওলামা এসেছেন সবাইকে কবুল এবং মঞ্জুর করুক, সবাই বলেন আমিন। ইসলাহুল উম্মাহ বাংলাদেশ এই পাবনা জেলা নয়, সারা বাংলাদেশ ব্যাপী আগামীকাল সকাল হতেই এই ওয়াজগুলো চলে যাবেন এটি ইন্টারনেটে, আপনারা সেখানে বাসায় বসে আপনারা শুনতে পাবেন। ইসলাহুল উম্মাহ বাংলাদেশ পাবনা জেলাতে নয়, সারা বাংলাদেশে ছড়িয়ে যাক। আল্লাহ পাক তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।